আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও আল্লাহর নামে, দয়ালু ও আল্লাহর নামে শুরু করছি। সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন, তিনি আঁধার ও আলো সৃষ্টি করেছেন। তারপরেও কাফিররা রবের সমকক্ষ সাব্যস্ত করে। তিনি তোমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করে মৃত্যুর সময় নির্ধারণ করে দিয়েছেন। তার কাছে বস্তুর নির্দিষ্ট কাল আছে, তারপরেও তোমরা সন্দেহ করো। আর তিনি আল্লাহ আকাশমণ্ডল ও পৃথিবীতে তিনি গোপন ও প্রকাশ্য সব কিছুই জানেন। তোমাদের অর্জিত সব কিছুই তিনি জানেন। আর রবের পক্ষ থেকে যে নিদর্শনী এসেছে তারা তা থেকে বিমুখ হয়েছে। অনন্তর তারা মিথ্যা সাব্যস্ত করেছে। যখনই তাদের কাছে সত্য এসেছে তা নিয়ে তারা ঠাট্টা করত। শীঘ্রই তার খবর তাদের কাছে পৌঁছাবে। সুরা আন আনাম। সুরা আন আনাম রাতে নাজিল হয়। তখন 70,000 ফেরেশতা আসমানের প্রান্তভাগে সমবেত অবস্থায় নানান ইসলামী জপে লিপ্ত ছিলেন, যার কলরবে চতুর্দিক মুখরিত ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের সঙ্গে দুবার উচ্চারণ করে সিজদায় পতিত হন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই সূরা যে পড়বে তার জন্য 70,000 ফেরেশতা ও রাত দিন দোয়া করতেই থাকবে। তাফসীরকারক মদিনায় অবতারিত সূরা বাকারা, সূরা নিসা, সূরা মায়দা পূর্বে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মক্কা অবস্থানের শেষ বছরে এই সূরার অবতারণকালে নির্দেশ করেছেন। তারা আরও নির্দেশ করেছেন যে এই সূরার সমস্ত অংশ একবার এবং একই সময়ে অবতীর্ণ হয়েছে। কিয়ামতের দিন করা হবে যাতে তিনি বিনয় সহকারে জবাব দিবেন, আমি কখনো এমন কথা বলতে পারি না এবং বলিওনি। আমি তো কেবল আপনার ইবাদত করার আদেশ দিয়েছিলাম এবং আজীবন এ কথাই বলেছিলাম। অতঃপর আমার অবর্তমানে যা হয় সে সম্বন্ধে আপনি ভালো জানেন। অতএব এখন তাদের শাস্তি দান করা অথবা ক্ষমা করা আপনার ইচ্ছাধীন। পূর্বোক্ত রুকুদ্বয় হতে কিয়ামতের দিন আমলনামা ও কার্যকলাপের যে অনুসন্ধান চালানো হবে তারই বিবরণ ছিল। এখানে সে অনুসন্ধান ও হিসাব নিকাশের পরিণাম ফল বর্ণিত হচ্ছে। মধ্যখানে আসমানি খাদ্য অবতরণের কথা বলে আহলে কিতাবের অতিরঞ্জন ও ভুল ভ্রান্তির নিরসন করা হয়েছে।
আল্লাহ প্রসঙ্গে উত্তরে হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহু বলেন, আপনি তো অংশীদার ও ছেলে মেয়ে এবং স্ত্রী পত্নী হতে পুত্র পবিত্র হাদিস শরীফ আছে। তিনি এই উত্তর প্রদানকালে কাঁপতে থাকবেন এবং তার চোখ হতে রক্তাক্ত অশ্রু ঝরে পড়বে। কাফেরেরা এমন কল্পনা যেন না করে যে আল্লাহ ধর পাকড় কেমন করে করবেন। তার এই ক্ষমতা নেই, কারণ নিখিল বিশ্বজগতের একগুচ্ছ অধিনায়ক শুধুমাত্র তিনি। সুতরাং তাদেরকে শাস্তি প্রদান করা সম্পূর্ণ তার আয়ত্তাধীন।
যেহেতু কাফের মুশরিকদের এই বিষয়ে সন্দেহ ছিল যে এই বিধ্বস্ত লোকালয়গুলোকে তাদের পাপের কারণে কি আল্লাহ ধ্বংস করেছেন না প্রাকৃতিক খেয়াল খুশিমত এগুলো বিনাশ হয়েছে, এর জবাবে আল্লাহ তাআলা তাদেরকে এই বিশ্বাসের উপনীত করাচ্ছেন যে পৃথিবী, সৌরজগৎ এবং সমস্ত বিশ্বজগতের একমাত্র মালিক ও একসূত্র অধিপতি যখন আল্লাহ সাব্যস্ত হলেন, তখন তাদের অন্যায় হেতু এই বিনাশ সাধনও তিনি করিয়েছেন, এতে সন্দেহ কিসের? এতে আল্লাহ তাআলা সান্ত্বনা প্রদান করেছেন যে তোমরা আমার বিনাশী ক্ষমতার নিদর্শন দেখে আমাকে শুধুমাত্র সৎহারক মনে করবে না, কারণ আমি বান্দার প্রতি দয়া করা ও নিজের উপর অপরিহার্য
অপরিহার্য কর্তব্য হিসেবে নির্ধারণ করেছি, যা পৃথিবীতে তোমরা অবলম্বন করছো, কিন্তু সেজন্য শর্ত হলো তাওহীদ অটল থাকা, নতুবা শাস্তি ভোগ করতে হবে। তিনি তোমাদের সকলকে কিয়ামতের দিন একত্রিত করবেন, কবর হতে পুনরায় উঠাবেন, আর তদনুসারে শান্তি অথবা শাস্তি প্রদান করবে। এই কিয়ামতের দিন সমাগত হওয়ার মধ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু যারা মূক তাদের আপনি যতই উৎসাহিত করুন না কেন অথবা ভয় প্রদর্শন করুন না কেন, তারা ঈমান আনবে না।
মানুষ আল্লাহ ছাড়া অন্য কিছুকে এই জন্য পূজা করে যে তাদের আল্লাহর সাদৃশ্য স্বয়ংসম্পূর্ণ বৈশিষ্ট্য বিদ্যমান থাকার কথা তারা মনে করে থাকে। এই কল্পনার ভিত্তিতে খ্রিস্টানেরা হযরত ঈসা রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ হিসেবে মান্য করে। তাই আলোচ্য আয়াতে আল্লাহ তাআলা আপন সত্তার এমন বৈশিষ্ট্যের কথা বর্ণনা করেছেন যা সৃষ্টি জগতের অন্য কারো মধ্যে পাওয়া যায় না। মোট কথা হলো, ইলাহ হওয়ার জন্য তিনটি গুণের প্রয়োজন। প্রথম এবং স্বয়ংসম্পূর্ণ ক্ষমতা থাকা, যার দ্বারা সবকিছুতে তারই প্রতিভা ও শক্তি বিরাজিত থাকে, তার উপর কারো কোনো শক্তি প্রয়োগ হতে না পারা। দ্বিতীয় এমন জ্ঞানবান হওয়া যার দ্বারা বিশ্বজগৎ সমূহের কিছুই যেন তার অজানা না থাকে। দ্বিতীয় এমন প্রজ্ঞাবান হওয়া যার দ্বারা সৃষ্টি জগতের পরিচালনা বিধি স্থির থাকে। অতএব একমাত্র আল্লাহই এই সকল গুণাবলীর অধিকারী।